আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতা ও দর্শক, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। এক ভাই প্রশ্ন করেছেন, রমজানে কি করলে আল্লাহর ওলি হওয়া যায়? ধন্যবাদ, অনেক চমৎকার প্রশ্ন। রমজানে ৫ কাজ করলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। আমার ব্যক্তিগত কথা না, কোরআন এবং সুন্নাহর আলোকে বলছি। এই জন্য আমি আপনাকে ৫টি কাজের নির্দেশনা দিচ্ছি। রমজানে আমি নিজেও করতে পারি, আপনার কাছে দোয়া চাচ্ছি, আমরা সবাই করতে পারি, আল্লাহর ওলি হতে পারি, এই প্রত্যাশা আল্লাহ তাআলার কাছে করছি। ১ নম্বর হচ্ছে, রমজান মাস জুড়ে আপনি বেশি বেশি কোরআনের তিলাওয়াত করেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কোরআনের সংস্পর্শের কারণে রমজানের এত মহিমা, রমজানের এত তাৎপর্য, রমজান মাস এত মূল্যবান, এত দামি। প্রিয় ভাই আমার, অন্য মাসের তুলনায় রমজান মাস দামি হওয়ার মূল কারণ এটা, কারণ এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। আর কোরআনে কারীমের গিলাফ, কোরআনের যে গিলাফ ২০ টাকা গজের কাপড়, ওটাকে পায়ে লাগলে আপনি মুখে নেন, কপালে নেন, চোখে নেন, সালাম করেন কেন? অথচ আপনার পাঞ্জাবিটা ৫০০ টাকা গজের, ওকে তো আপনি সালাম করেন না। একটাই কারণ, কোরআনের সংস্পর্শের কারণে ২০ টাকার কাপড়কে আপনি চোখে নেন, নাকে নেন, মুখে নেন, সালাম করেন। রমজান এত দামি হয়েছে কোরআনের সংস্পর্শে, কারণ এই মাসে কোরআন নাজিল হয়েছে। আপনি রমজানে বেশি কোরআন তেলাওয়াত করেন, আমরাও যেন করতে পারি। কোরআন আপনি শুনেন, যদি তেলাওয়াত না জানেন হাফিজ সাহেবদের কাছ থেকে তেলাওয়াত শিখেন, ইমাম সাহেবের কাছ থেকে শিখেন। খতমে তারাবিতে হাফিজ কোরআনের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কোরআনের তিলাওয়াত শুনেন। কোরআনের তিলাওয়াত শুনে অন্তত একটা খতম আপনার নামাজে হোক। হলো ১ নম্বর কাজ, রমজানে কোরআন বেশি বেশি তিলাওয়াত করা। ২ নম্বর কাজ হচ্ছে রমজান মাস জুড়ে বেশি বেশি দান খয়রাত করা। ১ টাকা দানে আপনি ৭০০ গুণ ৭০০ টাকার সওয়াব পাবেন। নিয়ত যদি আপনার সাথে সমৃদ্ধ হয়, উন্নত হয়, খাঁটি হয়, আরো বেশি সওয়াব পাবেন। ৩ নম্বর সাজেশন আমি আপনাকে করব, রমজান মাসে যে কাজ করলে আপনি আল্লাহর ওলি হবেন, বেশি বেশি দরুদ পড়েন, ইস্তেগফার পড়েন, নিজেকে শুদ্ধ করার চেষ্টা করেন। ৪ নম্বর, রমজান মাস জুড়ে আপনি বেশি বেশি পরিমাণে মনকে নরম করেন, জিকির করেন, জিকির করতে করতে চোখের পানি ছাড়েন। আরে এমনিই তো নর্মালি আপনি যদি নীরবে নিবৃত্তে আল্লাহকে ডাকেন, চোখের পানি ছাড়েন, কিয়ামতের মাঠে আপনি আরশে আজিমের তলায় ছায়া পাবেন। সেটা যদি রমজানের মাস হয়, সেটা যদি আপনার রহমতের মাস হয়, সেটা যদি বরকতের জায়গা হয়, সেটা যদি মাগফিরাতের জায়গা হয়, কতটা আপনার ত্বরান্বিত হবে। সর্বশেষ ৫ নম্বর, রমজান মাসে আপনি নিজের লাইফ অতীত নিয়ে ভাবেন, কি কি আপনার গ্যাপ আছে, এগুলো পূরণ করেন। যদি আপনার লাইফে মানুষের দেনা থাকে পরিশোধ করেন, কাজা থাকে নামাজের, এগুলো আদায় করেন। এই ৫ কাজ করলে আশা করা যায় রমজান মাসে আল্লাহ তাআলার ওলি হওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে ৫ কাজ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।